মিথিলা আর মারুফ তাদের যার যার পরিবার সহ এক মাসের ছুটিতে এলেও বাচ্চাদের চাপাচাপিতে 3 সপ্তাহ পরেই ফিরে যেতে বাধ্য হলো। বাচ্চাদের এখানে বোরিং লাগছে, নিজেকে ওনার বড় অপরাধী মনে হলো। তবে মনটাকে শক্ত করে একটা সিদ্ধান্ত উনি নিয়ে ফেললেন, আর অবহেলা নয়। টিকটিক করে আবার 2 বছর গড়িয়ে গেল। ওনার মনের কুঠুরির আগল খুলে ওদের ঘ্রাণ নেন আর মনে মনে 2 বছর যাবৎ প্রার্থনা করেন ওদের আসার। প্রার্থনা আল্লাহ কবুল করেছেন, ওরা সবাই আবার একসাথে এলো। সবাইকে বিস্মিত করে মাহফুজা ইসলাম এবার নাতি নাতনিদের সাথে অনর্গল ইংলিশ বলে চলেছেন। কিছুদিনের মধ্যে ওরা ওনার চরম ভক্ত হয়ে গেল। উনি ওদেরকে চোর ডাকাত বাবু পুলিশ খেলা শেখালেন আর ওরা ওনাকে ভিডিও গেম খেলতে শেখালো। আনন্দের বন্যা বয়ে যেতে লাগলো মাহফুজা ইসলামের হৃদয়ের অলিতে গলিতে। ঠিক তখন পৃথিবী থমকে গেল। করোনা। করোনার জন্য আমেরিকায় এবং ইংল্যান্ডে লকডাউন দিয়ে দিল। যখন তাদের ফেরার সময় তখন ফেরার পথ বন্ধ। এভাবে চলতে থাকলো। ওরা দেশে বসেই অনলাইনে ক্লাস করতে লাগলো। এই তো সুযোগ। মাহফুজা ইসলাম তাদেরকে বিভিন্ন বাংলা ছড়া ও কবিতা মুখস্থ করিয়ে ফেললেন। তারপর নানা রকম কুইজ ও গেমসের মাধ্যমে ওদেরকে বেশ ভালো বাংলা শিখিয়ে ফেললেন। এখন তো আর কোনো অসুবিধা নেই। উনি ইংরেজিতে ওদেরকে সব বুঝিয়ে বাংলা কঠিন শব্দগুলোরও প্রয়োগ শেখালেন। সন্তানদের নানির সাথে এত মধুর সম্পর্ক আগে মিথিলা ও মারুফ দেখেনি। আর তাদের মাতৃভাষার এত ব্যাপক উন্নতি দেখে মিথিলা ও তার স্বামী মারুফ ও তার স্ত্রী বাচ্চাদের সামনেই মাহফুজা বেগমকে জড়িয়ে ধরে বলল, মা, তুমি অসাধ্য সাধন করেছ। বিদেশে খুব কঠিন হয়ে যায় বাংলা শেখানো। তার উপর ওদের ইংরেজি মজবুত করার জন্য আমরাও বাংলার উপর খুব একটা জোর দেই না। আবার প্রত্যেকেই নিজেদের কাজ নিয়ে এত ব্যস্ত থাকি যে বাংলা শেখাতে গেলে যে সময় ব্যয় করতে হবে তাও আমাদের নেই। তারা সবাই এবার জানতে চায় মাহফুজা ইসলাম কিভাবে ইংরেজি ভাষা রপ্ত করলেন। উনি সংক্ষেপে বললেন, আমার নাতি নাতনিরাই আমাকে শিখিয়েছে। সবাই একযোগে প্রশ্নবোধক চিহ্ন নিয়ে ওনার দিকে তাকিয়ে আছে। মিঠি মিঠু মিঠু করে বলল, নানি, আমরা কখন তোমাকে ইংরেজি শেখালাম? মিঠিমণি, তোমরাই শিখিয়েছ। আমার প্রতি তোমাদের অবহেলার কারণ আমি যখন খুঁজে পেলাম তখন নিজেকে প্রস্তুত করলাম এই ভাষা শেখার জন্য। গত 2 বছর টানা লেগেছিলাম তোমাদের কাছাকাছি আসার জন্য। আমার বুক ফেটে যেত, কিন্তু সে কথাটাও তোমাদেরকে বাংলায় বললে তোমরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতে। তখন বুঝলাম যত যাই করি না কেন তোমরা আমাকে সম্মান দেবে না, যদি না আমি নিজে সেই সম্মান অর্জন করার জন্য নিজেকে তৈরি করি। সম্মান জোর করে আদায় করা যায় না, নিজের যোগ্যতা দিয়ে তা অর্জন করতে হয়।
কিন্তু মা, তুমি না হয় ওদের অবহেলা থেকে এই শিক্ষা নিয়েছো, কিন্তু ওদেরকে এত অল্প সময়ে এত ভালো বাংলা শেখালে কি করে? শোনো, কোনো কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমি যখন ওদেরকে আমার ইংরেজি ভাষা শিখে এই চমকপ্রদ উপহারটা দিলাম, ওরাও তখন বাংলা ভাষা শেখার জন্য নিজেদের অজান্তেই মানসিকভাবে তৈরি হয়ে গিয়েছিল। আর আমি তা ওদের চোখে মুখে দেখতে পেয়েছিলাম। জানো, খুব খারাপ কিছুতেও কিছু না কিছু ভালো দিক লুকিয়ে থাকে। করোনা যেমন জনজীবন বিপর্যস্ত করেছে, যেমন ওরা এক বছর দেশের মাটিতে থাকতে বাধ্য হয়েছে ওদের ওখানকার চেনা জীবন ফেলে, ঠিক তেমনই এর ভালো দিকটি হলো এখানে থাকাতে ওরা মাতৃভাষা শিখে ফেলেছে। আমি ইংলিশ না শিখলে ওদের কাছে আরও অপদস্থ হতাম এবং দূরত্ব কেবল বেড়েই চলতো। আর আমার পক্ষে ওদেরকে বাংলা শেখানোটা সেক্ষেত্রে থাকতো কল্পনার বাহিরে। আর শেখার তো কোনো বয়স নেই। তাই আমি দ্বিধা ঝেড়ে ফেলে লেগে গেলাম ইংরেজি ভাষায় নিজেকে পারদর্শী করতে। তোমাদের সাথে তোমাদের নানা নানি, দাদা দাদিদের কোনো রকম দূরত্ব ছিল না, কেননা তোমরা ওনাদের সাথে সব সময় বাংলায় কথা বলেছ। মনের ভাব প্রকাশের জন্য ভাষার কোনো বিকল্প নেই। তাই আমার নাতি নাতনিরাও চাইতো আমি যেন ওদের মতো করে ইংরেজিতে কথা বলতে পারি। যে কোনো এক পক্ষকে এগিয়ে আসতে হয় দূরত্ব ঘোচাতে। মাহফুজা ইসলাম গলা জড়িয়ে ধরে ওনার তিন নাতি নাতনি বলতে লাগলো, আমাদের মাঝে আর কোনো দূরত্ব নেই নানুমণি দাদুমণি, আর কোনো দূরত্ব কখনো তৈরিও হবে না। তুমি সেই দেয়াল ভেঙে দিয়েছো, আমরা তোমাকে অনেক ভালোবাসি, তুমি হলে পৃথিবীর শ্রেষ্ঠ গ্র্যান্ড মা। মাহফুজা ইসলাম ওদেরকে বুকের ভিতর ঢুকিয়ে মন ভরে ঘ্রাণ নিয়ে বললেন, yes, no more distance between us, and I must say you are the best grandchildren in the world. গল্পটি যদি আপনার মনে একটু জায়গা করে নেয়, তাহলে মনের খোঁজে গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা ছোট্ট সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করলে নতুন গল্পগুলো ঠিক সময় মতো পৌঁছে যাবে আপনার কাছে। কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো আমাদের গল্প, কারণ আপনার প্রতিক্রিয়াই আমাদের গল্প বলার শক্তি। আমরা অপেক্ষা করব, আবার একটা গল্প শোনাবো মনের গভীর থেকে। চোখ রাখুন, আমরা আসছি নতুন গল্প নিয়ে।